Mohun Bagan রক্ষণভাগকে ভরসা দিতে শহরে চলে এলেন Spanish central back Alberto Rodriguez. রবিবার সকালে রড্রিগেজকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির হয়েছিলেন বহু Mohun Bagan সমর্থক। Joy Mohun Bagan ধ্বনিতে এই স্প্যানিশ ডিফেন্ডারকে অভ্যর্থনা জানানো হয় তিনি বেরোনো মাত্রই। ইতিমধ্যেই অনুশীলনে নেমে পড়েছে আরেক বিদেশি ডিফেন্ডার টম অ্যালড্রেড। এবার চলে এলেন আলবার্তো। সবুজ মেরুনের সঙ্গে দু বছরের চুক্তি স্প্যানিশ এই সেন্টার ব্যাকের। বড় চেহারার রড্রিগেজ খেলতে আসছেন ইন্দোনেশিয়ার চ্যাম্পিয়ন ক্লাব পার্সিব বান্দুং থেকে। আলবার্তো রক্ষণে যেমন ভালো, তেমনই তিনি ভালো পাসও বাড়াতে পারেন। ছ ফুটের ওপর লম্বা রড্রিগেজের সব থেকে বড় গুণ প্রতিপক্ষের বক্সে গিয়ে সেট পিসে গোলও করতে পারা। এই দক্ষতার জন্যই গত মরশুমে ইন্দোনেশিয়ার প্রধান লিগের সেরা একাদশে জায়গা করে নেন আলবার্তো। এখন দেখার ইন্দোনেশিয়ার মাটিতে পাওয়া সাফল্য তিনি ভারতেও পান কিনা। একবার দেখে নেওয়া যাক রড্রিগেজের শহরে পা রাখার ভিডিওটি।
Alberto, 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 Alberto. Joy Mohun Bagan, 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 Joy.